নমস্কার, আমি Rupali. আমার আর একটা নতুন ব্লগে অনেক স্বাগত জানিয়ে দিনটা শুরু করলাম। কেমন আছেন সবাই আপনারা? আমরাও বেশ ভালোই আছি। তা সকাল দশটার থেকে স্টার্ট করছি ব্লগটা। আজকে ছেলেটার এক্সাম, তিন নম্বর এক্সাম। তো পরীক্ষার ফিস দিতে হয়, ওকে পরীক্ষার ফিসটা দিয়ে দিলাম ষাট টাকা। আজ একটু তোতা পাখিগুলো বার করেছি রোদের মধ্যে, ঘরে তো রোদ ঢুকে, ওখানে বার করে নিয়ে এসেছি। ভীষণ বিরক্ত করছিল ছেলেটার এক্সাম আছে, সেদিকে ভাতটা বসিয়েছিলাম, ভাত হচ্ছে। তা আমি চল তোদেরকে দিয়ে আসি, তোরা ভীষণ উৎপাত করছিস আর ভালো লাগছে না, চল। ওরা মানে মাটিতে থাকে না তো, গাছে গুছে থাকে তো, আর পিঞ্জিরাতে থাকে, তার জন্য। তো চলো ওদেরকে দিয়ে আসি। এখন একটু মানে ক্যামেরা ক্যাপচার করে নিলাম, খুব ভালোবাসে ক্যামেরাতে আসতে। দেখো কী করছে, দেখতে পাচ্ছ? আমার কাঁধে উঠিয়ে নিয়েছি যে এদিকে ঠুকুর দিব ওদিকে ঠুকুর দিব, তো ওদের সাথে দিনটা পার হয়ে যায়। সত্যি মানুষের থেকে পশু পাখি খুবই ভালো, ওদের সাথে দিনটা পার হয়ে যায়, ওরাও বুঝে মানুষের ভালোবাসা, তার জন্য। তো যাই হোক, ভাতটা হয়ে ছেলেটার জন্য ভাতটা বার করে দিয়েছি আমি। পেঁয়াজ লঙ্কা দিয়ে অল্প ঘি দিয়ে মেখে দিয়েছি, দেখতে পাচ্ছি এখানে ঘিগুলো দিয়েছি যে ভাতটা মেখে ওকে দিয়ে দেবো। এখানে এই ভাতটা এই সাইড করে রেখে দিয়েছি। তো জলপাই এনেছিল ঘরে কিছুটা মায়, তো ওটা অল্প রোদে দিয়েছিলাম, আর অল্প তো আচার দেওয়া ছিলই আগেরই, দেখতে পাচ্ছ বয়মে ভরানো আছে যে ওগুলি। তো এসে পড়েছি, পেঁয়াজ কতগুলি দিয়েছিল পিসিমণি কাল। তো এখানে পেঁয়াজ এক কেজি আছে, তো আমার জালের অল্প দিয়ে দিব, আমি অল্প দেবো, এতগুলি পেঁয়াজ রাখবো না। তো ওকে আধা দিয়ে দেবো, আমি আধা দিয়ে দেবো, গনে গনে নিচ্ছি, দেখতেই পাচ্ছ, একটা ও একটা আমি, একটা ও একটা আমি করে। ওকে একটু বেশি দিয়েছি, এগারোটা মান দিয়েছি, আমি দশটা মান রেখেছি। দুজনে কিছু আনলে পিসিমণি আমরা দুই যাই মিলে ভাগ করে নিয়ে নিই। তো আছি তো দুজন সারা বাড়িতে থাকি, একটু মিলেমিশে থাকি জানো তো সবসময়। তো যাই হোক, পেঁয়াজটি এখন আমি এখানে ভাগ করে নিয়েছি। আজকে এই জায়গাটা একটু ক্লিন করব, এখানে একটা গার্ডেন করব, ফুল গাছের গার্ডেন, মানে ছোট্ট মোটো। তো রাস্তাটা ছোট হয়ে গেছে, আর এগুলো বেকার জিনিসগুলো পড়ে আছে, জায়গার জিনিস জায়গাতে এখন তো হাঁস মুরগি নেই, তার জন্য সরিয়ে দিব। আচ্ছা ছেলেটার এক্সাম, ওরা দুই ভাই বোনে মিলে কথা বলছিল। তা আমি বলছি কী পরীক্ষা দিবি, ও তো দিয়ে এসে পড়েছে সকাল দশটার ভিতরে, দেখতেই পাচ্ছ।
আজকে কি হয়েছে?
ও ওখানে আমার সাথে হেল্প করে দিয়েছে, কয় যে মা আমিও করবো। তো ওকে বলেছি চল আয় করবি, আমি একা একা কত করবো, চল হেল্প করে দিবি। দেখতে পাচ্ছ সব বার করে নিয়েছি। আর ও গাছটাতে ওগুলো ছালগুলা ছুলছে, আমি তো গাছটা তো কেটে দিবি, বেকার ছুলছিস।
প্রথম ভাবছিলাম গাছটা কাটবো না, তারপরে ভাবলাম না গাছটা কেটেই দিই, নাহলে এখানে কাপড় জামা রাখতে আবার বলে না বাঙালিদের যেখানে খোটা কাটি দেখবো ওখানে কাপড় জামা ঝুলিয়ে ঝুলিয়ে রেখে দেবো, ওরকমই দশা হয়েছে। তো আমি না এটা কেটে দিবি, এটাকে আর কিছু করিস না, বাদ দে, জেঠু আসতে দে, জেঠু তো ঘরে আছে, আসতে দে, আমি কেটে দেবো, এটা কেটে ইয়ে করে দেবো। দেখতে পাচ্ছ এখানে ইটাগুলো আমি উঠিয়ে নিচ্ছি, মাটির ভিতরে ইটাগুলো আছে যে উঠিয়ে নিচ্ছি, নাহলে ভিতরে যদি ইটা পাথর থাকে না তাহলে যে গাছগাছালি হতে চায় না, শিকড় বেঁধে যায়। আর গাছটা কাটতে যা মানে যা বিরক্ত হয়েছি না, মানে কী বলবো, অসুবিধা হয়েছিল ভীষণ, খুব কষ্ট করে কেটেছি। মানে গয়া গাছ তো জানো কীরকম পুক্ত হতে পারে, তার জন্য ও হেল্প করে দিয়েছিল। এটা কাটতে আধা মানে আধা টাইম বার করে নিয়েছে, এক ঘন্টার উপরে লেগে গেছে। শিকড় ইকড় সব যে গর্ত হয়েছে দেখতে পাচ্ছ। এই জায়গাটা মাটিগুলো এখন আমি এক এক করে সব ভরিয়ে দিচ্ছি, দেখতে পারলে। তো এই জায়গাটা এখন বেশ বড় হয়ে হয়েছে, কি ঠিক বললাম তো, বড় হয়েছে না বন্ধুরা? একটু কমেন্ট সেকশানে জানাবে তা। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। আর যারা এই কাজটা অলরেডি করে রেখেছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরানা বন্ধু নতুন বন্ধু সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধুরা আসছে প্লিজ গঠন একটু কমেন্ট করে দিও, পারলে একটা লাইক দিও, কমেন্ট করে জানিও, আমি তোমাদের পরিবারে গিয়ে নিশ্চয়ই ভালোবাসা দিয়ে আসবো। জায়গাটা ক্লিন হয়ে গেছে দেখতে পাচ্ছি। এই জায়গাটা ফুল গাছের গার্ডেন করবো, ছোট্ট মোটো ফুল গাছের গার্ডেন রেডি, রাতে বসে এডিট করা। তো চলো এই জায়গাটা এখন আমি সব ভারী তো এসব আর উঠাতে পারছি না। ও বলছে আমি ক্লিন করেছি, হ্যাঁ বাবা তুই ক্লিন করেছিস, আমি কিচ্ছু করিনি, ওকে বলেছি। অ্যাকচুয়ালি ও না থাকলে আমি পারতাম না, ও করেছে বলে আমার সাথে আমি বহুত বহুতে একটু হেল্প হয়েছে। তাছাড়া ঘরে রান্না বাড়া আছে, এখন যাবো বাসন কটা এখন আছে ধুবো, ধুয়ে তারপরে স্নান করবো। দেখতে পাচ্ছ সব ক্লিন হয়ে গিয়েছে। আর যে পরিমাণে রোদ দিয়েছে না, রোদ্রটার কারণে স্নান করতে আর গরম লেগে গিয়েছে কাজ করতে করতে।
দেখো এখন যাবো আমরা, যাবো স্নান করতে। এটা কি নোংরা। হাই ফ্রেন্ডস, স্নান টান কমপ্লিট হয়ে গেছে, স্নান কমপ্লিট হয়ে গেছে। তো চলো কটা বাজে, ছেলেটা স্কুল থেকে এসে পড়েছে, এখন ভাতটা দিয়ে দিই। তো দুটা তিরিশ বাজে। তো চলো ভাতটা খেয়ে তারপর বিকালে তোমাদের সাথে কথা হচ্ছে। স্নান কমপ্লিট হয়ে গিয়েছে, ওরও স্নান কমপ্লিট।
ভেবেছিলাম বিকালে আসবো আর আসতে পারিনি। ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট পরবর্তীকালে একটা ভিডিও নিয়ে চলে আসবো। এখন বসে বসে এডিট করবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।